একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মাটি ও মানুষের অহংকার জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে অসহায় ও দুস্থ গরিব মানুষের মাঝে রমজানের ইফতার বিতরণ করেন বিশিষ্ট সমাজসেবক জনাব দেওয়ান আব্দুল বাসিদ, সিনিয়র সহ সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাষ্ট্র শাখা, যিনি কিনা প্রতি বছরই অসহায় মানুষের মাঝে এভাবেই ইফতার তুলে দেন এবং কি সবসময় চেষ্টা করেন অসহায় মানুষের মুখে যেন হাসি ফুটাতে পারে। এভাবেই তিনি সমাজ সেবামূলক কাজ করে থাকেন।
দেওয়ান আব্দুল বাসির সিনিয়র সহসভাপতি, ওনার উদ্যোগে আমরা তাদের মূল্যায়ন করতেছি এবং আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে সবত্র ঐক্য হয়ে আমরা আগামীতে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
বাসিত ভাই মূলত উনি লন্ডন প্রবাসী, সো উনি ওখান থেকে যথেষ্ট পরিমাণ হেল্প আউট করে আমাদেরকে। আর দুস্থ যারা আছেন তাদেরকে সবসময় উনি করতেছেন ওখান থেকে বসে। তো আগামীতে ইনশাল্লাহ উনি অব্যাহত রাখবেন।
যে যুক্তরাজ্য প্রবাসী বললেন, তারেক রহমানের সাথে তার কোনো সম্পর্ক রয়েছে কিনা, কোনো যোগাযোগ রয়েছে?
উনি আমাদের লিডারের খুব ক্লোজ এবং আপনি যতটুকু জানেন যে আপনার উনি যেহেতু সিনিয়র সহ সভাপতি যুক্তরাজ্য দলের, মানে ভাইস প্রেসিডেন্ট যেটা বলি আমরা যুব দলের, সো তারেক রহমান যিনি আমাদের লিডার, ওনার আস্থাভাজন ব্যক্তি হিসাবে আমরা জানি।